সরকারি চাকরির পাশাপাশি নিজ বাসভবনে কোয়েল পাখি পালন করছেন মোহাম্মদ আনোয়ার হোসেন। বিস্তারিত ভিডিওতে।
মোহাম্মদ আনোয়ার হোসেন ছোটবেলা থেকেই বিভিন্ন পাখি পালতে ভালোবাসতেন। তো আমরা দেখে আসি তার কোয়েল পাখি পালনের দৃশ্য।
আসলে কোয়েল পাখিটা পালার শুরুটা বিষয়টা হলো, আমি একটা ফার্মে গেছিলাম, ব্যাপক আকারে ওরা লালন পালন করতেছে কোয়েল পাখি। তা আমার খুব শখ হলো যে কীভাবে কোয়েল পাখি পালা যায়, কিন্তু এটা তো যেহেতু সরকারি বাসা, এখানে তো আর ব্যাপক আকারে পালা সম্ভব না। এই জন্য ছোটো আকারে আমি কোয়েল পাখি পালা শুরু করেছি।
কেনই তিনি কোয়েল পাখি বেছে নিয়েছেন? কোয়েল পাখি হলো ছোট ও শান্ত স্বভাবের, বাসায় সহজে পালন করা যায়। তো তার মুখে শুনে আসি সে কেন কোয়েল পাখি বেছে নিল। এত পাখি থাকতে আপনি কোয়েল পাখি কেন পালেন?
না, কোয়েল পাখির দামটা কম, কারণ আমি কিনেছিলাম হলো 35 টাকা জোড়া। তো এখন আমাদের 25 টাকা জোড়া আর খাঁচার দাম 200 টাকা। তো স্বল্প খরচে কিন্তু আমি সহজেই আমি পুষ্টিকর জিনিস পাচ্ছি, এই জন্য আমি কোয়েল পাখিগুলি পালি। আমি তো পাখি পালতে যাই, মুরগি পালতে যাই, তাহলে তো অনেক খরচের ব্যাপার স্যাপার আছে, এখানে জায়গারও ব্যাপার এবং দামও বেশি। কিন্তু কোয়েল পাখির দাম কিন্তু আসলে কম।
এটি কি আপনার আয়ের উৎস নাকি শখ?
না না, আসলে এটা আয়ের উৎস হিসাবে আমি কাজ করছি না। কারণ হলো এই যেহেতু ডিমগুলি পুষ্টিকর এবং আমার যে সংসারের চাহিদাটা পূরণ হচ্ছে, আমাকে বাজার থেকে কিনতে হচ্ছে না। যে কারণে আমার যে পারিবারিক যে খাবারের চাহিদাটা, এই ডিম থেকে কিন্তু আমার খাবার চাহিদা মিটে যাচ্ছে।
তো আমরা এখন দেখব স্থানীয়দের কি মতামত তার এই উদ্যোগে।
আসলে তার কোয়েল পাখি পালনের দেখে আমার নিজেরও ইচ্ছা হচ্ছে যে আমিও এরকম একটা আমার বাড়িতে এরকম একটা এই কোয়েল পাখি পালনের একটা করার ইচ্ছা আছে আমার।
তো আমরা এখন দেখব কিভাবে মোহাম্মদ আনোয়ার হোসেন ডিমগুলো সংগ্রহ করেন।
তো এখন আমি যে অফিস থেকে এখন আসলাম, তো এখন আমি ডিম উঠাবো। আমাদের বিকালবেলা এই 2টা 3টার দিকে মানে ডিমগুলি পারে। এই যে এখন সবগুলি আমরা এখানে 8টা কোয়েল পাখি আছে, 8টাই ডিম পারছে। তো এখন ডিমগুলো আপনি তুলে আপনাদেরকে দেখাবো। আর আর এক খাঁচায় আছে হলো 6টি পাখি, তো ওখানেও দেখে কয়টা পারছে, এখন দেখে কয়টা পারছে খুঁজে আপনি দেখাই আপনার। তো সেই হিসাবে আমি কোয়েল পাখিগুলো লালন পালন শুরু করলাম। তো আমাদের সাংসারিক যে খাদ্য চাহিদাটা এখানে অনেকাংশে আমার কভার হয়। এখানে কয়টা ডিম দেখি, 7টা পারছে আজকে, 7টা পারছে আজকে, 3 4 7টা, একটা ডিম মানে পারে না, তো পরে পারবে। আমি কেবল অফিস থেকে আসলাম, আসে দেখি যে ডিম ডিম পারছে। এখন আমি প্রতিদিন এই অফিসে আসার পরে ডিমগুলি উঠাই এবং আমার খুব ভালো লাগে আর কি এই ডিমগুলি উঠাইতে। তো আমার খাঁচা আছে 2টা, একটাতে 8টা, একটাতে হলো 6টা, মোট 14টি কোয়েল পাখি। তো আমার আজকে প্রতিদিনই 8টা করে ডিম পারে। তো আজকে দেখতে পারতেছি ডিম পাইছে 7টা, একটা মানে পারে না, তো পরবর্তীতে পারবে। এখন দেখে এসে আমার আর একটি খাঁচা আছে, ওখানে 6টি পাখি আছে।
আমার এক বারান্দাতে এক খাঁচাতে 8টি কোয়েল পাখি ছিল। তো প্রতিদিনই তো 8টা করে ডিম পারে, তো আজকে দেখলাম 7টা পারছে। তো আজ আর এক বারান্দাতে আর একটা খাঁচাতে আবার 6টা পাখি আছে। তো এখানেও মোটামুটি যে কয়টা পারছে, এখানে আমার কোয়েল পাখি ছিল 6টা। তো 6টার মধ্যে 1 2 3 4 5 6টাই পারছে ডিম। 6টা ডিম 6টাই পারছে আজকে, 6টাই। তো আমার মোটামুটি 14টা কোয়েল পাখির মধ্যে 13টাই ডিম পারছে। তো এটা যেমন প্রতিদিন সেদ্ধ করে খাওয়া হয় এবং খুবই পুষ্টিকর। তো আমি সবার উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা কোয়েল পাখি লালন পালন করেন, এটা কিন্তু আসলে সবাই করতে পারবে, কারণ দাম অত্যন্ত কম। এক জোড়া কোয়েল পাখির দাম 70 টাকা, আর এই খাঁচার দাম এটা তো 150 টাকা খাঁচা, এটা ছোটো খাঁচা। আমার ওই খাঁচা ছিল 200 টাকা, এটা হলো 150 টাকা খাঁচা। এই হলো আমার চালান, কিন্তু তার থেকে কিন্তু কতগুলো ডিম পাওয়া গেছে। তো এই হলো আসলে আপনাদের কাছে একটু অনুরোধ যে আপনারা আমার মতোই মানে স্বল্প পরিসরে, বেশি করার দরকার নাই, যেটা মানে খাইতে যা লাগে ঠিক ওই পরিমাণে আপনারা লালন পালন করেন।
দর্শক, এই দেখলেন মোহাম্মদ আনোয়ার হোসেনের কোয়েল পাখি পালন। চ্যানেল 24 ঢাকা।